নমস্কার বন্ধুরা, বন্দনা রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে সয়াবিন আর দুটো ডিম দিয়ে তৈরি একদম নতুন ধরনের নতুন স্বাদের একটা রেসিপি শেয়ার করছি। বাড়িতে যদি মাছ মাংস এইসব না থাকে তখন আপনারা সয়াবিন আর ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করতে পারেন। দুর্দান্ত স্বাদে খেতে হয়। দুপুরে বা রাত্রে বানিয়ে ফেলতে পারবেন। ভাত, রুটি, লুচি, পরোটা প্রত্যেকটার সাথেই খেতে দারুণ লাগবে। ডিম আর সয়াবিনের এই রেসিপিটা এতটাই অসাধারণ স্বাদে খেতে হয় যে যে কোনো কষা মাছ মাংসের স্বাদকে কিন্তু হার মানাবে। তাই বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একশো গ্রাম সয়াবিন। এবার এই সয়াবিনটাকে আমি ভাপিয়ে সেদ্ধ করে নেব। তার জন্য আমি গ্যাসের মধ্যে একটা কড়াইতে পরিমাণ মতো জল গরম হতে বসিয়ে দিয়েছি। এবার এই জলের মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো লবণ। লবণটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এই জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। তো দেখুন বন্ধুরা, জলটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার এই ফুটন্ত গরম জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন। এবার সয়াবিনটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমে রেখে চার থেকে পাঁচ মিনিট এই সয়াবিনটাকে আমি ভালো করে সেদ্ধ করে নেব। আর সয়াবিনটাকে খুব ভালো করে নরম করে সেদ্ধ করতে হবে। চার থেকে পাঁচ মিনিট হয়ে গেছে বন্ধুরা, সয়াবিনটা এখন খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর খুবই নরম তুলতুলে তৈরি হয়েছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন সয়াবিনের সাইজটা ফুলে ডবল হয়ে গেছে। এবার এই জলের মধ্যে থেকে সয়াবিনটাকে আমি ছেঁকে তুলে নিচ্ছি। তো আমি সব সয়াবিনগুলোকে আলাদা একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এবার এই সয়াবিনের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঠান্ডা জল। এবার এই জলের মধ্যে সয়াবিনটাকে আমি ভিজিয়ে রেখে দেব। সয়াবিনটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো সয়াবিনটা যতক্ষণে ঠান্ডা হচ্ছে এই সময়ের মধ্যে আমি এখানে একটা পেস্ট তৈরি করব। তার জন্য আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। মিক্সি জারের মধ্যে আমি দিয়ে দিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি এরকম টুকরো টুকরো করে কেটে দিয়েছি। এরপর দিয়ে দিলাম ছ থেকে সাত পিস কাঁচা লঙ্কা। আর এরপর দিয়ে দিচ্ছি আদা। আমি এখানে তিন ইঞ্চি মাপের আদাকে এরকম ছোটো ছোটো টুকরো করে কেটে মিক্সি জারের মধ্যে দিয়েছি। এরপর দিয়ে দিলাম দশ থেকে বারো কোয়ার মতো রসুন। এবার এই সব কিছুকে একসাথে আমি একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, এই পেস্টটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার এই পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। আর এই পেস্টটাকে এই রকম মিহি করেই তৈরি করতে হবে, যেন কোনো গোটা অংশ না থাকে, এটা আপনারা খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা, এই সব পেস্টটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এটাকে এখন আমি সরিয়ে রেখে দিলাম।
এবার আমি এখানে যে সয়াবিনটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম সেই সয়াবিনটা নিয়ে নিয়েছি, আর সয়াবিনটা পুরো ঠান্ডা হয়ে গেছে। এবার এই সয়াবিনের মধ্যে থেকে জলটা ফেলে দেব আর এক থেকে দুবার জল পাল্টিয়ে সয়াবিনটাকে ধুয়ে নিয়ে তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি দুবার জল পাল্টিয়ে সয়াবিনটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার সয়াবিনের মধ্যে যে জল রয়েছে সেই জলটাকে এইভাবে হাত দিয়ে চেপে আমি বের করে দিচ্ছি আর সয়াবিনটাকে আলাদা একটা পাত্রের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। ঠিক একই রকমভাবে সব সয়াবিনের মধ্যে থেকে জলটাকে বের করে আমি আলাদা একটা পাত্রের মধ্যে রেখে দেব। দেখুন বন্ধুরা, সব সয়াবিনের মধ্যে থেকে আমি জলটাকে চেপে বের করে দিয়েছি আর আলাদা একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এরপর আমি এখানে একটা মিক্সি জার নিয়েছি। এবার এই মিক্সি জারের মধ্যে আমি সব সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার এই সয়াবিনটাকে আধ ভাঙা করে একটা পেস্ট তৈরি করে নেব। খুব বেশি মিহি করলে কিন্তু হবে না, এটা আপনারা খেয়াল রাখবেন। তো দেখুন বন্ধুরা, সয়াবিনটাকে আমি আধ ভাঙা করে পেস্ট তৈরি করেছি। এই রকম ছোটো ছোটো কিমার মতো করে সয়াবিনটাকে আমি পেস্ট বানিয়ে নিয়েছি। খুব বেশি যদি মিহি করে পেস্ট তৈরি করা হয় তখন কিন্তু এটা খেতে ভালো লাগবে না, তাই এই রকম আধ ভাঙা করে সয়াবিনটাকে পেস্ট তৈরি করতে হবে। তো সয়াবিনটাকে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আমি এখানে যে পরিমাণে সয়াবিন নিয়েছি তার জন্য দুটো ডিমই এখানে যথেষ্ট। তবে আপনারা যদি সয়াবিনের পরিমাণ বাড়িয়ে নেন তখন কিন্তু ডিমের পরিমাণটাও বাড়িয়ে নিতে হবে। ডিম দুটোকে ভেঙে আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু মশলা। তো সবার প্রথমে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী দিয়ে দেবেন। এরপর দিয়ে দিলাম ছোটো চামচের হাফ চামচের মতো জিরে গুঁড়ো আর ছোটো চামচের হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। আর এরপর দিলাম সামান্য পরিমাণ চিনি। খুব বেশি চিনি দেবেন না, অল্প করেই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কার যে একসাথে পেস্ট তৈরি করেছিলাম সেই পেস্ট এক চামচ। এখানে এক চামচই দেবেন, এর থেকে বেশি কিন্তু দেবেন না। এরপর দিয়ে দিলাম অল্প পরিমাণে ধনে পাতা কুচি। আর এরপর দিয়ে দিচ্ছি বড় চামচের দু চামচ বেসন। বেসনটা এখানে অবশ্যই ব্যবহার করবেন, বেসনটা এখানে বাইন্ডিংয়ের কাজ করবে। তো এবার সব কিছুকে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই মিশ্রণটা যদি আপনাদের মনে হয় পাতলা তৈরি হয়েছে তখন আপনারা এর মধ্যে আরও একটু বেসন দিয়ে দেবেন। তবে আমার এখানে আর বেসন দেওয়ার প্রয়োজন হয়নি, মিশ্রণটা খুব ভালো মতো তৈরি হয়ে গেছে। দেখুন, এই রকম একটা ঘন করে মিশ্রণ আমি তৈরি করেছি। এটা এখন আমার তৈরি। এরপর আমি গ্যাসের মধ্যে একটা ফ্রাই প্যান গরম হতে বসিয়ে দিয়েছিলাম। ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি বড় চামচের দু চামচ সর্ষের তেল।
তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা কমিয়ে আমি লো ফ্লেমে করে দিলাম। এবার ডিম আর সয়াবিনের যে মিশ্রণটা আমি তৈরি করেছি সেই মিশ্রণটা আমি ফ্রাই প্যানের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এটাকে এইভাবে সমান করে চাড়িয়ে দিতে হবে, আর ধারগুলোকে এইভাবে একটু সমান করে দেবেন। তো এটাকে আমি সমান করে চাড়িয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে ফ্রাই প্যানটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। এই পাঁচ মিনিটের মধ্যে এটা খুব ভালো মতো জমাট বেঁধে যাবে। পাঁচ মিনিট পর আমি আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, ফ্রাই প্যানের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। এটা নিচের দিক থেকে খুব ভালো মতো ভাজা হয়ে গেছে আর খুব ভালো মতো জমাট বেঁধে গেছে। এবার এটাকে আমি উল্টিয়ে অন্য সাইডটাকেও ভেজে নেব। তার জন্য আমি উপরে একটা থালা দিয়ে দিয়েছি। এইভাবে যদি উল্টিয়ে নেওয়া হয় তাহলে এটা ভেঙে যাবে না। এবার যে দিকটা কাঁচা রয়েছে সেই দিকটা আমি ফ্রাই প্যানের দিকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আবার লো ফ্লেমে রেখে ফ্রাই প্যানটা ঢাকা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য। তো চার থেকে পাঁচ মিনিট পর আমি ফ্রাই প্যানের ঢাকনাটা খুলে নিয়েছি। এই দিকটাও আমার খুব ভালো মতো ভাজা হয়ে গেছে। এটা এখন আমার তৈরি। এবার গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিলাম। তো দেখুন বন্ধুরা, এটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এটা এখন খুবই গরম রয়েছে, এটা ঠান্ডা হয়ে যাক, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি খুব ভালো করে এটাকে ঠান্ডা করে নিয়েছি। এবার এটাকে আমি পিস করে কেটে নেব। বন্ধুরা, এই রেসিপিটার আমি নাম দিয়েছি ডিম সয়াবিনের ধোকা। এগুলো কিন্তু আপনারা স্ন্যাক্স হিসাবেও খেতে পারবেন, খেতে দারুণ লাগে। তো আমি এখানে সব ধোকাগুলোকে এইরকম চৌকো চৌকো পিস করে কেটে নিয়েছি। আর এগুলো কতটা সুন্দর তৈরি হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এবার এই ধোকাগুলোকে এখন আমি সরিয়ে রেখে দিলাম। এরপর আমি গ্যাসের মধ্যে একটা কড়া গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এবার কড়ার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আমি এখানে একটা বড় সাইজের আলুকে এইরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আলুটাকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, আর এরপর দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবার লবণ আর হলুদটাকে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, লবণ আর হলুদ দেওয়ার কারণে আলুটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর আলুটা নরমও হয়ে যাবে। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নেব। দেখুন বন্ধুরা, দুই থেকে তিন মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। আলুটা এখন ভালো মতো ভাজা হয়ে গেছে আর আলুটা অনেকটা নরমও হয়ে গেছে। এবার আলুটাকে আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি।
তো সব আলুগুলোকে আমি একটা পাত্রের মধ্যে তুলে এখন রেখে দিলাম। এবার কড়াইতে যে তেল রয়েছে এর মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর ছোটো চামচের হাফ চামচের মতো গোটা জিরে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্টটা তৈরি করেছিলাম সেই পেস্ট। তো সব পেস্ট আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এই পেস্টটাকে দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ভালো করে এই পেস্টটাকে দিয়ে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটোর পেস্ট। আমি এখানে টমেটোর পেস্ট ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে টমেটোটাকে ছোটো ছোটো টুকরো করে কেটেও দিতে পারবেন। এবার টমেটো পেস্টটাকে দিয়ে একটু ভালো করে ভেজে নেব, না হলে কাঁচা গন্ধ বের হবে। তো দেখুন বন্ধুরা, টমেটোর পেস্টটাকে দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে কিছু মশলা দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এরপর দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা এখানে আপনারা ঝাল বুঝে ব্যবহার করবেন, কারণ আমি আগে যে পেস্টটা ব্যবহার করেছি তার মধ্যে কাঁচা লঙ্কা দেওয়া রয়েছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচের মতো ধনে গুঁড়ো। এরপর দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এরপর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। এবার মশলাটাকে দিয়ে ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে এক মিনিটের মতো কষিয়ে নেব। তো মশলাটাকে দিয়ে আমি এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে জল। এবার জলটাকে দিয়েও ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এবার ভেজে রাখা আলুটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে দিয়ে আরও এক মিনিটের মতো ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততটাই বাড়বে। তো এক মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা লো ফ্লেমে রেখে আমি কড়াটা ঢাকা দিয়ে দিচ্ছি আরও এক মিনিটের জন্য। এক মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। খুব ভালোভাবে এটা কষানো হয়ে গেছে আর এর মধ্যে থেকে তেল বেরোতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আপনারা যতটা গ্রেভি রাখতে পছন্দ করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে দেবেন। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, খুব ভালো মতো গ্রেভিটা এখন ফুটে উঠতে শুরু করে দিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম সয়াবিনের ধোকা। আমি এখানে সব ধোকাগুলো দিইনি, কয়েকটা সরিয়ে রেখে দিয়েছি এগুলোকে শুধু মুখে খাবার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি আর এরপর দিয়ে দিলাম সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার ধনে পাতার গরম মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে রেখে কড়াটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য।
দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট পর আমি কড়া ঢাকনাটা খুলে নিয়েছি। ডিম সয়াবিনের ধোকাটা এখন তৈরি হয়ে গেছে পরিবেশন করার জন্য। আর আলুগুলো খুব ভালো মতো নরম হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা এখন পরিবেশন করার জন্য সম্পূর্ণ তৈরি। বন্ধুরা, আপনারাও বাড়িতে এইভাবে ডিম আর সয়াবিন দিয়ে রেসিপিটা ট্রাই করুন। আশা করছি আপনাদের সকলের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, যতটা সম্ভব ততটা শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আর চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ।